আমার মারে দেখতাম মাঝে মাঝে আমড়া দিয়ে এই ভর্তাটা বানাতো। আমাকে বাসার সবাই পছন্দ করতো এই ভর্তাটা, এই জন্য মা বেশিরভাগ এই ভর্তাটা বানাইতো।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুন্ডি, আপনারা গুলি কেমন আছেন? আশা করি জুলার ভালো আছেন, মুই আছি মহুতির ভালো। ভালো ঠেলাই নিয়ে আইছি আপনাকে জন্য আমড়ার একটা রেসিপি, আমড়া দিয়ে বাতড়ি। তো আমি 6টা আমড়া নিয়ে নিচ্ছি, আমড়াগুলোরে ভালো করে কাইচে দিচ্ছি। কাইচে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না, ভিতরে পানি গেলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না। তো কথা আছে কি, এই বাতরিটা কিন্তু আমি আমার মার দায়িত্বে শিখছি, ছোটোবেলাতে এই বাতরিটা খাইছি। আমাকে পরিবারের সবাই কিন্তু এই বাতরিটা পছন্দ করতো। আমার মা এই জন্যই বেশি করে বানাতো, সবাই অনেক পছন্দ করতো। আমাকে ওদিক কিন্তু জাল খাই বেশি, এটা কিন্তু জানেন যে বাগেরহাটের মানুষ জালটা কিন্তু একটু বেশি খায়। তো আমি এক ডিলে দুই ফাঁকি মারতেছি, ওই ভাতের মধ্যেই সেদ্ধ দিচ্ছি আপনার আমড়া, ভাতটাও সাদা হয়ে যাবে। তো অনেক কথা আছে কি যে ফ্রাই ফিনি দিয়ে আমি শুকনো মরিচ টাইলে নিচ্ছি, বোম্বাই মরিচও কিন্তু আমি এখানে ব্যবহার করব। কিছু গোটা রসুন দিয়ে এখন হলদি আর নুন দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে খাতে কিন্তু মজা লাগে। তো আমি এইটাই কিন্তু দুই প্রকারের ভর্তা বানাবো, তো দুই রকমের হবে। তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দেখেন ভাতের তো উঠেছি না, ভাতগুলো ছাড়াই নেবো। তার মধ্যে তো আমি একটা দিয়ে দিছিলাম আপনার বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভালো করে এখন আমি ফেটে ফুটে, মানে শুকনো মরিচটা দেখেন কি সুন্দর মশমশা আছে না, এখন ভালো করে আমি ফেটে ফুটে গুঁড়ো গুঁড়ো করে নেবো। গুঁড়ো গুঁড়ার এই ক্ষেত্রে আমি কিন্তু বোম্বাই মরিচটা ধরে সেনা দেবো না, তাহলে মনে করবেন কি যে আমি নাহি মুহি তো দেওয়ার দিতে আমার চেঁচানো ছাড়া কোনো কুল কিনারা থাকবে না। আমার ফাঁকনায় যত জোর আছে মুখ দিয়ে দেবো ছেঁচা। ছেঁচা দিয়ে আর এই ক্ষেত্রে ওই যে টাইলে রাখা যে সব উপকরণ ছিল সব কিছু দিয়ে আর একটা ফেসা দেবো। আর এই হচ্ছে কালকে আমি যে আচারটা বানালাম সেই আচারের একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার বোঝেন বাতরিটা খাতে কত সুস্বাদু, কত মজা হবে। যে একবার খাবে সে আত পাও ঠ্যাং সব সাইডে সুইটে খাইয়ে তবে, আত পাও ঠ্যাং কোনো সাইডে খাওয়ার কোনো দরকার নাই, ভর্তা খাবেন। তো ভর্তারে আমি এখন ভালো করে ভেসে ভুসে ভেসে ভুসে গুটা গাটা গুটা গাটা দিয়ে ওই যে কি কয় চিংড়ি মাছ ম্যারিনেট করে ফেলাচ্ছি। ম্যারিনেটটা না রে, এই যে কি ম্যারিনেট রে তা তো কেউ বোঝে না। তাহলে কথা গেল গেল, এমনি কথা আছে কি যে আমি এই মুগুরখানে এনে এক কোনায় ফেলাই, ধোয়া ছাড়া কোনো উপায় নেই। এমনি আমি আমড়ার পিছনে পড়বো। তো আমড়ার পিছনে পড়ার আগে আমি করবো কি জানেন নাকি, ওই যে হচ্ছে আমড়ারে আমি বাতরার ছাড়াই নিয়ে এখন দেবো সেনা। পাখনায় যত দূর জোর আছে আমি ওই বিচিতে সব আশটা চামড়া সব খুলিয়ে লাই দেবো। খুলে ফেলাই দিয়ে এর পরে থাকবে কি বিচিটা শুদ্ধ আমি বাতরিটা মাখাবো, কারণ এই বিচিটা লাস্টে ভাত খাওয়া শেষে আমি চাটা চাটা দিয়ে টিয়ে খাইয়ে দূরে ছুঁড়ে মারবো। তো কথা হচ্ছে কি যে এখন আমি ভালো করে হাত দিয়ে সেরা দিয়ে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা হচ্ছে এই যে তরকারির সঙ্গী, সঙ্গী ছাড়া সে একদমই চলতে পারে না, তাই আমি সঙ্গীকে দিয়ে দিচ্ছি। ভালো করে ছেনা ফেনা ছেনা বানা দিয়ে এখন আমি কি করবো জানেননি, কিচ্ছু করবো না, আমি অন্যটা ফেলেটে উঠোই থবো, আর একটা বাতড়ি বানান লাগবে তো তাইতি। তো উঠোই তো আর এই পর্যায়ে আমি ভাব নিয়ে উঠিয়ে থিয়ে দিলাম আমার আহারে প্লেটটারে ধোয়া লাগবে রে কষ্ট রে।
এনে ওর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আপনার শুকনো মরিচ। ফিরে আবার গোটা গোটা দিয়ে মচমচা আছে বলে বাইঙ্গে সাইঙ্গে নিয়ে টিয়ে এখন আমি কি করব জানেন নাকি? কিছুই করব না, খালি দেখতে থাকেন। রসুন দেবো। এই ভর্তার মূল কাহিনী হচ্ছে রসুন। রসুন ছাড়া কিন্তু এই ভর্তাটা ভালো লাগবে না। তো অন্য কথা আসছে কি যে আমি পিঁয়াজও দিয়ে দিচ্ছি গোটা দশেক বারক। তো অন্য কথা আর একটা আসছে কি যে এই যার তিনখান ছিল না, তাইরে দিলাম ফিকে মাইরে। তার গতর থেকে চামড়া মাংস সব আমি খুলে নেবো এভাবে ছিনে ছিনে। খুলে নেওয়ার এই পর্যায়ে আমি করবো কি জানেন? ধনিয়ার পাতা দিয়ে দেবো। হয়ে গেল আমার বাতড়ি। খালি এইটা করলে কোনো কিছু হবে না, আরো কিছু বাকি আছে, খাওয়ানটা বাকি আছে। তো সেনা মেনা দিয়ে টিয়ে আমি এটারও কিন্তু উঠোই তো বা সমলক্ষ ভাবে খাইয়ে নেবেন এরম ভাবে। যদি একবার খান মনে করবেন আপনার ঠ্যাং হাত পাও সব সাইটে সুইটে খেলাই দেবে। ঘরে খালি একবার বাড়ায় দেখবেন। জামাই যদি গুসা করে থাকে তাহলে এরকমের ভর্তা বানিয়ে তার সামনে দেবেন, দেখবেন আপনাকে থাবড়িয়ে নাবড়িয়ে না, একদম চুম্মাই চাম্মাই আপনার সে বিখ্যাত ভাতড়ি সব খেয়ে ফেলবে। এনে বাতড়ির কথা আলো গেল, দেখেন ভাত কি সুন্দর সাদা হয়েছে। ওই যে আমি এক দিলে ডিম পাখি মেরেছিলাম, তো সেই পাখি মারার ফল এটে। তো আন্নে আমি যখন গালে দিছি, বিশ্বাস করেন আমার জীবনটা কেমন যেন আর নাই, এত ঝাল ঝাল ওরে ভর্তা কি যে ভালো লাগে। একবার খালি বসবেন, আঁকতে গেলে খবর হয়ে যাবে কি জীবনটা আর কি জীবন।